রাগ করতেছেন আমার সাথে? আওয়াজ দিয়েন। চার শ্রেণীর মানুষের উপর আল্লাহ পাকের লানত। এক নম্বর, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের অভিশাপ, যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া কোনো মাখলুকের নামে কোনো পশু জবাই করে। পশু জবাই করলে কার নামে করতে হবে? আল্লাহর নামে করতে হবে। যে জিনিস আল্লাহর নামে করে ওইটা যদি মাখলুকের নামে চালায় দেয়, এটা শিরিক তো হবে হবে, সাথে সাথে ওই ব্যক্তি আল্লাহর লানতের মধ্যে পড়িয়া যায়। এক নম্বর, লানাহুল্লাহু মান যুবিহা লিগাইরিল্লাহ, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের অভিশাপ, যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া কোনো মাখলুকের নামে কোনো পশু জবাই করে। পশু জবাই করতে হলে আল্লাহর নামে করতে হবে। নাম্বার দুই, লানাহুল্লাহু মান লানা ওয়ালিদাইন, ওই সন্তানের উপরে আল্লাহ পাকের অভিশাপ, ওই সন্তানের উপরে আল্লাহ পাকের অভিশাপ, ওই সন্তানের উপরে আল্লাহ পাকের লানত, যেই সন্তান নিজের বাবা মার জন্য বদদোয়া করে। এমন সন্তান আসেনি? মায়েরা কয় বুড়ি, বাবারা কয় বুড়া, আসেনি এমন সন্তান? এই জন্য ভাই, যে ব্যক্তি এক নাম্বার, দুই নাম্বার, লানাহুল্লাহু মান যুবিহা লিগাইরিল্লাহ, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত, যে ব্যক্তি নিজের বাবা মার জন্য বদদোয়া করে। এই জন্য ভাই, বাবা মার জন্য যে ব্যক্তি বদদোয়া করবে সে সরাসরি আল্লাহ তাআলার লানতের মধ্যে পতিত হয়। এই জন্য এই আলামতগুলো বলার কারণ হলো আমরা যেন আল্লাহর লানতের মধ্যে পড়িয়ে না যাই, ওই আলামত যেন আমাদের মধ্যে না আসে, এই জন্য এই কথাগুলো বলা। রাগ করতেছেন আপনারা? তাহলে যে কথা বলতেছিলাম, কিছুদিন আগে এক ওস্তাদে একটা ঘটনা শোনাইছে। এক ব্যক্তি মার সাথে ঝগড়া লাগছে, মার সাথে ঝগড়া লাগিয়ে কথা কাটাকাটি করতে করতে মায়ের একটা থাপ্পড় দিয়া লাইছে। মায়ের একটা থাপ্পড় দেওয়ার কারণে এই ছেলেটার পরিণতিটা কি হয় দেখেন। বদুয়ারে অলিদান্না মচ্ছুতির, বদুয়ারে অলিদান্না নাম তীর, মীরে সদবর হক কেবলানে কবির, মীরে সদবর হক কেবলানে কবির। দেখেন, মায়ের থাপ্পড় দিছে, মায়ের একটা সটকনা দিছে। মায়ের থাপ্পড় দেওয়ার কারণে এই ছেলেটার একটা চক্ষু অন্ধ হয়ে গেছে। এই ছেলেটা আবার কিছুদিন পর মায়ের সঙ্গে আবার ঝগড়া লাগছে। মায়ের সঙ্গে ঝগড়া করিয়া আরেকদিন মায়ের আরেকটা থাপ্পড় দিছে। আরেকটা থাপ্পড় দেওয়ার পরে কিছুদিন যাইতে না যাইতে এই ছেলেটার এখন দুটা চক্ষু অন্ধ হইয়া গেছে। পরিণতি কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? মার গায়ে হাত উঠানো কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? এমনিও তো মা বাবার উপর হাত তোলা সন্তানদের জন্য জায়েজ নাই, নিষেধ। সূরা বানি ইসরাইলের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নিজের ইবাদতের সাথে সাথে বাবা মার সাথে সদাচরণের কথা বলছে। কথা ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ তাআলা নিজের ইবাদতের সাথে সাথে বাবা মার কথা অ্যাড করলেন কেন? নিশ্চয় এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কি বলেন, ঠিক কিনা? এই জন্য মায়ের কাছ, মা বাবা যদি সন্তানের জন্য নেক দোয়া করে সেটাও কবুল হয়ে যায়। আবার যখন মা বাবার জন্য, মা বাবা সন্তানের জন্য বদদোয়া করে সেটাও কবুল হয়ে যায়। সন্তানের জন্য মা যখন বদদোয়া করে অথবা নেক দোয়া করে, সাতটা আকাশ পাড়ি দিয়ে মুহূর্তের মধ্যে মালিকের দরবারে কবুল হইতে একটা মিনিটও সময় লাগে না। এই জন্য প্রতিটা সন্তানের জন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করার দরকার। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পরে, মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পরে, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন মায়ের দোয়া লও। আমার নবী করেন ঘোষণা, তিনার দোয়া বৃথা যায় না। আমার নবী করেন ঘোষণা, তিনার দোয়া বৃথা যায় না। সন্তান রে কর দোয়া, মাকে বলে দাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো তাতে আমি হলাম বড়, নিজে নিজে মনে করো টাকায় আমি হলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া লওয়ার দরকার আছে নি ভাই? মা অথবা বাবা কষ্ট যেন না পায়, সন্তান হয়ে এমন কোনো আচরণ যেন না করি। আল্লাহ তাআলা মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করার তৌফিক আমাদেরকে দান করুক, সকলে বলি আমিন। নবীজির এক সাহাবী নবীজির কাছে গিয়া বলতেছে, হুজুর আমার মার মেজাজটা খুব কড়া।